হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে B.Ed-দের টেট পাস সার্টিফিকেটের ভ্যালিডিটি নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় জাজমেন্ট। 2022 টেট পাসকারী B.Ed ক্যান্ডিডেটদের সার্টিফিকেট কি ভ্যালিড? পরবর্তীতে ডিএলএড পাস করলে টেট সার্টিফিকেট কি বৈধ হবে? B.Ed ও ডিএলএড উভয় ডিগ্রি থাকলে তাদের কি টেট 2022 পাস সার্টিফিকেট সেটা কি ভ্যালিড হবে? কোনো স্টেজে গিয়ে এই ডিগ্রি কি পরিবর্তন করা যাবে? পরবর্তী রিক্রুটমেন্টে ডিএলএড দেখিয়ে টেট সার্টিফিকেট গ্রান্ট করা কি যাবে বা নিয়োগে কি অ্যাপ্লাই করা যাবে? অর্ডার কপি কি বলছে, কি নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত ডিটেলস আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 19 থেকে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি 2022 প্রাথমিক টেট পাসকারী ক্যান্ডিডেটদেরকে ডুয়াল ডিগ্রি এবং এই B.Ed ক্যান্ডিডেটদেরকে টেট সার্টিফিকেট অ্যাকচুয়াল ভ্যালিড কিনা সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে এবং গুরুত্বপূর্ণ জাজমেন্ট দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। আমরা জানি 2022 যে প্রাথমিক টেট পরীক্ষা নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, যখন এই নোটিফিকেশন প্রকাশ করেছিল টেট 2022-এর, তখন B.Ed ক্যান্ডিডেটরা এলিজিবল ক্যান্ডিডেট ছিলেন এবং এই প্রাথমিক টেটে যখন এক্সাম প্রসেসটা হয় অর্থাৎ পরীক্ষাটা হয় তখন এই B.Ed ক্যান্ডিডেটরা তারাও পরীক্ষায় বসেছিলেন এবং পাশ করেছিলেন এবং পরবর্তীতে টেট পাস সার্টিফিকেটও তারা পেয়ে যান। কিন্তু তারপরেই দেবেশ শর্মার মামলায় সুপ্রিম কোর্ট থেকে B.Ed-দেরকে প্রাথমিকে ইনএলিজিবল করে দেওয়ায় B.Ed-রা আর প্রাথমিকে এলিজিবল না থাকার কারণে এই টেট পাস সার্টিফিকেটের ভ্যালিডিটি অ্যাকচুয়াল রইল কি রইল না সে বিষয়ে কিন্তু একটা ধন থেকে গিয়েছিল বা সবার মনের মধ্যে একটা প্রশ্নচিহ্ন জেগেছিল যে B.Ed ক্যান্ডিডেটদের এই 2022 টেট পাস সার্টিফিকেটের অ্যাকচুয়াল ভ্যালিডিটি থাকবে কিনা। অবশেষে সেই প্রশ্নের উত্তর এই মামলা থেকে বেরিয়ে এসেছে। 2022 টেট পাসকারী B.Ed ক্যান্ডিডেটদের টেট পাস সার্টিফিকেট ভ্যালিড কিনা চলুন সরাসরি আমরা দেখে নিই অর্ডার কপিতে। তো অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি যে জাজমেন্ট দিয়েছেন বা অর্ডার দিয়েছেন তার মূল বক্তব্যের দিকে আমরা চলে এসেছি। আমরা যেটা দেখতে পাচ্ছি যে deposit court fee has been paid, অর্থাৎ ইতিমধ্যে কোর্ট ফি পেড করা হয়েছে। Acknowledgement thereof along with affidavit of service are file on behalf of the petitioner. পিটিশনারদের পক্ষ থেকে এফিডেভিট ফাইল তারা সাবমিট করেছে, সেই সমস্ত রেকর্ড কলকাতা হাইকোর্ট তারা রেকর্ড হিসেবে গ্রহণ করেছে। The petitioners had participated in TET 2022 with B.Ed as their training qualification. 2022 যে প্রাথমিক টেট পরীক্ষা নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই টেটে এই B.Ed ক্যান্ডিডেটরা তারা বসেছিল B.Ed degree দেখিয়ে। The honourable Supreme Court in two successive decision, Supreme Court থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দুটো সিদ্ধান্ত ইতিমধ্যেই তারা গ্রহণ করেছে। In the case of Debesh Sharma, Debesh শর্মার মামলায় সুপ্রিম কোর্ট থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ B.Ed-দেরকে প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রসেসে সম্পূর্ণভাবে ইনএলিজিবল করে দেওয়া হয়েছে, অবৈধ করে দেওয়া হয়েছে।
রিপোর্টেড অন 2023 সালে এসএসসি অনলাইন এই যে মামলা এবং তার পাশাপাশি Jaibir Singh versus state of Uttarakhand এই মামলায়, অর্থাৎ এনআইওএস ডিএলএড এই মামলায় এনআইওএস ডিএলএড সেই ডিগ্রিটা ভ্যালিড কিনা সেই মামলায় ইতিপূর্বেই এনআইওএস ডিএলএডকে প্রথম প্রাথমিক পর্যায়ে ইনভ্যালিড করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশন মামলায় ইন সার্ভিস এই এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেটদের সম্পূর্ণ ডিগ্রিটাকে বৈধ ঘোষণা করা হয় সেই ক্লারিফিকেশন মামলায়। তো এই দুটি উল্লেখযোগ্য জাজমেন্ট তুলে ধরা হয়েছে এই মামলার রিপোর্টে। সেখানে বলা হয়েছে রিপোর্টেড ইন যে টাইমলাইন সেখানে বেঁধে দেওয়া হয়েছে, since has had that B.Ed is not an eligible qualification for appointment as primary teacher, অর্থাৎ প্রাথমিকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য বিএড কোয়ালিফিকেশন এলিজিবিলিটি তারা ফুলফিল করছে না, অর্থাৎ বিএড সম্পূর্ণভাবে ইনএলিজিবল হয়ে গেল, ইনভ্যালিড হয়ে গেল। The petitioners under the such circumstance are praying that, পিটিশনাররা এই এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা যে বিষয়টা প্রেয়ার জানিয়েছে, their online application for TET 2022 be rectified by replacing D.El.Ed or D.El.Ed pursuing as their training qualifications instead of B.Ed. অর্থাৎ এই মামলার পিটিশনাররা তারা প্রেয়ার জানিয়েছে কলকাতা হাইকোর্টের কাছে যে তারা প্রথম যখন অ্যাপ্লাই করেছিল এই টেট পরীক্ষাতে তখন তারা বিএড দেখিয়ে তারা অ্যাপ্লাই করেছিল, তো এই বিএড ডিগ্রিটাকে পরিবর্তন করে তারা ডিএলএড ডিগ্রিটাতে কনভার্ট করতে চায়, মাইগ্রেট করতে চায় বা রিপ্লেস করতে চায়, বা ডিএলএড পার্সুইং এই ডিগ্রিটাতে তারা যেহেতু সেই সময় ডিএলএড করছিল তাই তাদেরকে পার্সুইং অবস্থাতেও তাদেরকে যাতে ভ্যালিড করা হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। তো এরপরেই নির্দেশ দিচ্ছেন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়, তিনি বলছেন the West Bengal Board of Primary Education is directed to file a report on the said prayer of the petitioners on the next date of hearing. পরবর্তী হিয়ারিংয়ের সময় প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই সংক্রান্ত তাদের স্ট্যান্ড পয়েন্ট কী রয়েছে সেটা নিয়ে একটা রিপোর্ট ফাইল জমা করতে হবে বা এফিডেভিট ফাইল জমা করতে হবে কলকাতা হাইকোর্টের কাছে। অর্ডার কপি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে অনারেবল জাস্টিস মহাশয় বিশ্বজিৎ বসু মহাশয় তিনি এই মুহূর্তে কোনো নির্দিষ্ট কিছু অর্ডার দেননি, কিন্তু আমরা যদি লাইভ হিয়ারিং স্ট্রিমিংটা শুনি বা দেখি তাহলে কিন্তু এই মামলার ফাইনাল আউটকাম বা কি অর্ডার দিতে চলেছেন তা কিন্তু খুব পরিষ্কার। তো এদিন পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন ফিরদৌস শামী মহাশয় এবং পর্ষদের পক্ষ থেকে কথা বলছিলেন রাতুল বিশ্বাস মহাশয়। তো প্রথমে ফিরদৌস শামী মহাশয় তিনি এই বিএড ক্যান্ডিডেটদেরকে ডিগ্রি কনভার্ট করা বা মাইগ্রেট করা বা রিপ্লেস করার জন্য তারা প্রেয়ার জানায়, অর্থাৎ ডিএলএড ডিগ্রিতে তারা কনভার্ট করার জন্য প্রেয়ার জানানোর পর প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে রাতুল বিশ্বাস মহাশয় তিনি সম্পূর্ণ বিষয়টাকে অপোজ করেন, অর্থাৎ তিনি জানান যে বিএড ক্যান্ডিডেটরা তারা সম্পূর্ণভাবে এই মুহূর্তে ইনএলিজিবল। তারা যখন অ্যাপ্লাই করেছিল তারা বিএড ক্যান্ডিডেট দেখে অ্যাপ্লাই করেছিল, ফলে সেই বিএড ক্যান্ডিডেটরা ইনএলিজিবল হয়ে যায়, তার ফলে তাদের ডিগ্রি তো বা তাদের সার্টিফিকেট তো সম্পূর্ণভাবে ইনভ্যালিড হয়ে গেছে। অর্থাৎ এই শুনানি থেকে কিন্তু খুব পরিষ্কার হয়ে গেল যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের স্ট্যান্ড পয়েন্ট কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেল যে 2022 প্রাথমিক টেট পাসকারী B.Ed ক্যান্ডিডেটদের জন্য সার্টিফিকেট সম্পূর্ণভাবে ইনএলিজিবল করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ B.Ed ক্যান্ডিডেটরা যারা 2022 টেট পাস করেছিল তারা সম্পূর্ণভাবে ইনভ্যালিড হয়ে গেল। অর্থাৎ যে টেট পাস সার্টিফিকেট তারা সম্পূর্ণভাবে পেয়েছে সেই টেট পাস সার্টিফিকেটের কোনো বৈধতা থাকলো না। প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের স্ট্যান্ড পয়েন্ট তারা কোর্টে জানিয়ে দিয়েছে। তবে এখানে তাদের জন্য ভ্যালিড হবে কাদের জন্য? যারা এই ডুয়াল ডিগ্রি ছিল সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য তাদের ডিগ্রি ভ্যালিড হবে। কেননা অনারেবল জাস্টিস মহাশয় বিশ্বজিৎ বসু মহাশয় তিনি জানিয়েছিলেন যে, বা শুনানি প্রক্রিয়া তিনি জানিয়েছিলেন যে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই অ্যাপ্লিকেশন প্রসেস যখন চলে, অর্থাৎ প্রাথমিক টেট 2022-এর অ্যাপ্লিকেশন প্রসেস যখন চলে, তখন সেই মুহূর্তে অ্যাট the point, সেই পয়েন্টে যদি কোনো ক্যান্ডিডেটের ডুয়াল ডিগ্রি থাকে, B.Ed এবং ডিএলএড ডিগ্রি থাকে, তাহলে সেই ক্যান্ডিডেটকে অবশ্যই এই ডিগ্রি সুইচ ওভার করার তাকে নির্দেশ দেওয়া প্রয়োজন, নইলে তাকে ডিপ্রাইভ করা হবে বা রিপ্লেস করতে হবে। এই সমস্ত ক্যান্ডিডেট যদি রিপ্লেস করতে না দেওয়া হয় তাহলে তাদেরকে ডিপ্রাইভ করা হবে। তো বিচারপতির এই মন্তব্য থেকে কিন্তু খুব পরিষ্কার যে ডুয়াল ডিগ্রি যাদের ছিল, B.Ed এবং ডিএলএড উভয় ডিগ্রি যাদের ছিল, B.Ed দেখিয়ে তারা টেট পাস করলেও তাদের কিন্তু এই 2022 টেট পাস এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে, B.Ed তাদের ক্যান্ডিডেটকে এই ট্রেনিং কোয়ালিফিকেশান রিপ্লেস করার নির্দেশ কিন্তু দেওয়া শুধু সময়ের অপেক্ষা। অর্থাৎ পরবর্তী শুনানির দিন কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে তিনি নির্দেশ দেবেন যে খুব ইমিডিয়েটলি তাদের ট্রেনিং কোয়ালিফিকেশানটা রিপ্লেস করার নির্দেশ তিনি দিতে চলেছেন। কেননা শুনানি প্রক্রিয়াতে তিনি পরিষ্কার জানিয়েছেন যে এই সমস্ত ক্যান্ডিডেটরা সম্পূর্ণভাবে ভ্যালিড ক্যান্ডিডেট এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা তারা প্রাথমিক দিকে ডিনাই করলেও পরবর্তীতে তারা মেনে নিয়েছে যে যাদের at the time of notification সেই সময় তাদের যাদের ডুয়াল ডিগ্রি ছিল তাদের জন্য শুধুমাত্র ভ্যালিড, এবং তার পাশাপাশি এটাও জানিয়েছে যারা পার্সুইং অবস্থায় ছিলেন তাদের জন্যও ভ্যালিড, যারা সে সময় ডিএলএড করছিলেন পার্সুইং অবস্থায় ছিলেন তাদের জন্য এই ট্রেনিং কোয়ালিফিকেশনটা অর্থাৎ এই সার্টিফিকেটটা সম্পূর্ণভাবে ভ্যালিড। প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা রাতুল বিশ্বাস মহাশয় তিনি জানিয়েছেন যে যে সমস্ত ক্যান্ডিডেটরা B.Ed দেখিয়ে অ্যাপ্লাই করেছিল তাদের ডিগ্রি আমরা কেন ভ্যালিড করতে যাব, আমরা কখনোই সেটা ভ্যালিড করতে পারবো না, তার কারণ বিএডরা ইনএলিজিবল হয়ে গেছে। তখন বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি জানিয়েছিলেন যে যাদের দুটো ডিগ্রি রয়েছে, যাদের B.Ed এবং ডিএলএড যখন অ্যাপ্লাই প্রসেস চলছিল, যখন ফর্ম ফিল আপ চলছিল, তখন যাদের কাছে দুটো ডিগ্রি যাদের হাতে ছিল তাদের তো আপনি ভ্যালিড করবেন। তখন রাতুল বিশ্বাস বলেন যে হ্যাঁ, তাদেরটা আমরা ভ্যালিড করতে পারি, কিন্তু অনলি B.Ed ক্যান্ডিডেট যারা রয়েছে, শুধু B.Ed রয়েছে, তাদেরকে আমরা ভ্যালিড করতে পারবো না। পরিষ্কার জানিয়ে দেন রাতুল বিশ্বাস মহাশয়। অর্থাৎ শুনানি প্রক্রিয়া থেকে এটা কিন্তু খুব পরিষ্কার যে 2022 প্রাথমিক টেটে যে সমস্ত B.Ed ক্যান্ডিডেটরা B.Ed দেখিয়ে অ্যাপ্লাই করেছিলেন তাদের টেট পাস সার্টিফিকেট সম্পূর্ণভাবে ইনভ্যালিড হয়ে গেল। প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে দিল, কোনো রকমভাবেই এই 2022 টেট পাস সার্টিফিকেট তাদের আর ভ্যালিডিটি থাকবে না। পরবর্তী সেশনগুলোতে যদি তারা ডিএলএড করেও তবুও তাদের জন্য এই টেট পাস সার্টিফিকেট ভ্যালিড থাকবে না। যদি তারা সেই সময় পার্সুইং অবস্থায় থাকে তাহলে তাদের ভ্যালিড, বা সেই সময় যদি তাদের নোটিফিকেশানে বা অ্যাপ্লাই করার সময় যদি তাদের এই ডিএলএড ডিগ্রিটা থাকে তবেই তারা ভ্যালিড, আদারওয়াইজ নয়। তো এটুকুই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।